আমার কলেজার ভাই ও বন্ধুরা, আজকে যাইতেছি জহিরুল ইসলাম মেডিকেল কলেজ। তো ওইখানে গিয়ে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করবো। তো এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জের জহুরুল ইসলাম মেডিকেল কলেজ, অনেক বড় একটা মেডিকেল। এই যে ফাইনালি আমরা চলে আসলাম মেডিকেলের গেটের ভিতরে, মেডিকেল প্রবেশ করলাম। এই যে আমরা বাইক থেকে নামতেছি, এটা হচ্ছে গিয়ে জহিরুল ইসলাম মেডিকেল কলেজ। তো ফাইনালি আমরা মেডিকেলের পিছনটায় চলে আসি। তো এখানে হচ্ছে গিয়ে অনেক বড় একটা মসজিদ, জহিরুল ইসলাম মেডিকেল কলেজের আন্ডারে এই মসজিদটা অনেক বড় একটা মসজিদ। তো মসজিদের গেটে আসলাম আমরা। তো এখান দিয়ে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে আপনাদেরকে এসব পুরোটা দেখানোর চেষ্টা করবো। তবে তার আগে আপনাদেরকে একটা কথা বলি, তো এই ভিডিওর বিষয়ে আমার একটা শর্ট ভিডিও বানানো আছে, তো শর্ট ভিডিওটা চাইলে দেখতে পারেন। তো আমি হাঁটতে হাঁটতে ফাইনালি প্রবেশ করলাম জহিরুল ইসলাম মেডিকেলের জহিরুল ইসলাম যে তার কবরস্থানের মধ্যে, এটা নিয়ে আমার মূলত ভিডিও। তো ফাইনালি আমার ঘোরা শেষ, চলে যাইতেছি। অনেক ভালো লাগছে আজকে এখানে অনেক ঘুরছি। এটা ছোট্ট একটা ব্লগ ছিল। তো এই ব্লগে আমি জানি না আপনাদেরকে কেমন ভালো লাগছে, কেমন দেখাইতে পারছি। ফাইনালি আপনারা যদি ওই শর্ট ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনারা আনন্দ পাবেন এবং কিছু শিখতে পারবেন আমার মনে হয় আর কি। আমি জানি আপনারা সবাই কিছু শেখার জন্যই আমার ভিডিও দেখেন, তো আমিও চেষ্টা করি আপনাদেরকে কলিজা দিয়ে শেখানোর জন্য। তো ফাইনালি আমরা ওইখান থেকে ঘুরে চলে আইছি, তো বাড়ির দিকে রওনা হয়েছি। তো ওইখানে ঘোরাটা অনেক ভালো লাগছে, রাস্তা দিয়ে হাঁটতেছি। আর মেডিকেলের এখান থেকে আসার পথে এটা হচ্ছে রাস্তায় জার্নি, তো মোটামুটি অনেক ভালো লাগছে। বাগলপুর মেডিকেল কলেজ জহিরুল ইসলামের, তো আপনারা চাইলে যাইতে পারেন। তো রাস্তার মধ্যে আমাদের আরেকজনের সাথে দেখা হয়েছে, ওরেও নিয়ে নিলাম বাইকের মধ্যে। তো আমরা আস্তে আস্তে ওইখান থেকে চলে যাইতেছি। তো যাইতে যাইতে হঠাৎ করে ওই যে একটা মোড়ের মধ্যে প্রবেশ করছি। মোড়ের মধ্যে ব্লগ ভিডিও সবাই দেখিয়া হয়তো বা ভাবতেছে যে লোকটা পাগল কিনা। আসলে আমি বিনোদন দেওয়ার জন্য ভিডিও বানাই, আমাকে কে কী বললো সেটা দেখার বিষয় না, আপনাদের ভালোবাসা নিয়ে আমি বড় হতে চাই। তো আস্তে আস্তে আবারও বাড়ির দিকে রওনা হয়েছি। তো একটা গাড়ি থেকে আবার আমাদের সাথে মজা করতেছিল, ক্যামেরার সামনে আসছিল, তাই অনেক ভালো লাগছে। তো ফাইনালি আমরা বাড়ির দিকে রওনা তো হয়েই গেলাম, মোটামুটি কাছাকাছি চলে আসি। তো আমরা আপনাদেরকে হয়তোবা নতুন কোনো ব্লগ, নতুন কোনো ভিডিও খুব সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করবো। হয়তোবা আমার ব্লগটা এত ভালো হয় নাই, এত সুন্দর হয় নাই, এটা আমার ফাস্ট ব্লক, আমি জানি না কেমন হয়েছে। তবে আপনারা সবাই পাশে থাকবেন, ঠিক আছে, সাবস্ক্রাইব করবেন। আর আমি আপনাদেরকে ভালোবাসি, আমি আপনাদের ভালোবাসা নিয়ে বড় হইতে চাই ভাই। সবসময় একটা কথা বলি, আমি আপনাদেরকে ভালোবাসি, আপনাদের ভালোবাসা নিয়ে বড় হইতে চাই। আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্টে হয়তো বা আমি আমার চ্যানেলটা বা আমি নিজেকে অন্যভাবে প্রেজেন্ট করতে পারবো। আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।